Good morning. আজকে সকালে অনেক কিছু কাজ হয়ে গেছে, আমি ওখানে রান্না বসিয়েও দিয়েছি। এখনও মেয়েরা ঘুমাচ্ছে। আমার ঘর মোছা, স্নান করা, জামা কাপড় কাচা সবই হয়ে গেছে। এখন মোটামুটি ওই 7:45 বাজে। আর তোমাদের দাদা ভাইও বেরিয়ে গেছে। আর ওয়েদারটা দেখো, ওয়েদারটা আজকে এই সকাল থেকেই না একটু বদমাইশি করেছে, মোটামুটি বৃষ্টিও হয়েছে সারাদিন। এখন একটু চকচকে দেখালে কী হবে। রীতিমতো দুপুরবেলা আমি ওদের স্কুল থেকে আনতে গিয়ে ভিজে গেছি। আর এই যে উনুনটা দেখছো, এটা আমাদের রান্না পুজোর উনুন। এই হাল হয়েছে, এবছর আবার নতুন আনতে হবে, যদিও এটা অনেক বছরের, এবছর চেঞ্জ হবে অনেক বছর পর। তো চলো আমি রান্না বান্না করে কাজকর্ম করে নিই, তারপর আমি তোমার সঙ্গে কথা বলছি। আর এখন দেখো আমি ওদের ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আজকে ছিল ভাত, পেঁপে সেদ্ধ, আলু ভাজা, মাছ ভাজা আর মুসুর ডাল। এটা খেয়ে ওরা স্কুল যাবে। আমার দেখো এদিকে বিছানা গোছানো হয়ে গেছে, ঘর মোছা তো তখনই হয়ে গেছিলো। এখন আমরা রেডি হয়ে স্কুলের জন্য বেরিয়ে পড়েছি। তোমার দাদা ভাই এসে গেছে। আজকে আমরা একটা আমাদের গাছ থেকে মৌসুমী লেবু তুলব, তাই আমরা এখন যাচ্ছি। তোমাদের দাদা ভাই আনতে এসেছে, ওকে দিয়ে তোলাবো। প্রথম কথা আমি তুলতে একদম এসব নারাজ, ডাল ফাল ভেঙে যাবে, তারপর আমাকে আবার বকাবকি করবে, তাই আমি এসব নিয়ে একদম টানাটানি করতেই চাই না। দেখো আমাদের কাছে না 6টা লেবু হয়েছে, আর এই লেবুটা সবচেয়ে আগে হয়েছিল। এবার যদি তোমরা বলো তোমরা কি দেখে রেখেছিলে বা চিহ্নিত করে রেখেছো, সেটা নয়, মানে হয়েছে তো এমন আহামরি তো হয়নি যে আমরা খুঁজে পাবো না, তাই আমরা ওটা আর কি দেখে রেখেছিলাম, ফার্স্টে ওটাই হয়েছিল। এখন দেখো তোমাদের দাদাভাই খুঁজছে কটা আছে, আমি জানি 6টা আছে, আমি বলছিলাম, তবু কথা শোনে না। আর দেখো বেশ বড় সড়ো সাইজের হয়েছে কিন্তু, আর রসও ছিল মোটামুটি মোটামুটি মিষ্টি। তোমার দাদাভাইকে বলেছি একটুখানি ধরো, একটা ছবি তুলবি, এই দেখো তার জন্য সুন্দর করে ধরেছে। আবার এমন করে ধরা, কি বলবো, এমন করে ধরেছে যেদিকটা আর কি হোয়াইট হয়েছিল, কাদা লেগেছিলো, যার ফলে আবার চেঞ্জ করে দিলাম। আর এখন দেখো আমি ওদের স্কুলে দিয়ে চলে এসেছি। আমি বাটি করে দুটো ভাত, আলু ভাজা, ডাল নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ওই তিসি বীজটা জেলটা বার করছি। এই তিসি বীজের জেলটা বার করে আর ওর সঙ্গে কিছু মিক্স করব, যেমন aloe vera gel, virgin coconut oil, এগুলো মিক্স করে মাথায় মাখবো। আর আজকে আমি অ্যালোভেরা জেলটা আর ওই রুমাল দুটো আবার কিনে নিয়ে এসেছি। তো দেখো ফাইনালি জেলটা রেডি, এর মধ্যে আমি মিশিয়েও দিয়েছি, দেখেছো? এটা কিন্তু খুব ভালো করে মেশাতে হবে, কারণ হচ্ছে একে তো ওটা তেল আর দুটোই জেল, যার ফলে না মানে মেশানোটা একটু এদিক থেকে ওদিক হলে না মানে জিনিসটা আর কি কী বলবো, তিনটে তিন রকমভাবে পড়ে থাকছে। তার জন্য এটা যখন তোমরাও যদি বাড়িতে কেউ ইউজ করো না, খুব সুন্দর করে মানে মেশাবে আগে, না মেশালে কিন্তু এটা ঠিকঠাক আসবে না। তারপর মেখে যা যতক্ষণ সময়, মোটামুটি ঘন্টা দুয়েক রাখলে তো ভালো হয়, আমার হাতে অত সময় নেই, আমি 1 ঘন্টা মতো রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে কন্ডিশনার, সিরাম, স্ক্রাব সব কিছু ইউজ করে নিয়েছিলাম, দেখেছো? আর এটা এই যে ছাঁকাটা, এটা না গরমে ছেঁকে নেবে, নাহলে কিন্তু সঙ্গে সঙ্গে জমে যায় একটুখানি ঠান্ডা হলেই। আর দেখো এর মধ্যিখানে আমি কোনো ক্লিপ নিইনি। এখন এটা দুপুরবেলা নয়, বিকেলবেলা, ঠিক আছে? এইটা এখন বিকেলবেলা। আকাশটা দেখো এখন একটু পরিষ্কার। দুপুরে আমি পুরো ভিজে গেছি, আমার মেয়েরাও মোটামুটি রেনকোট পরেছিল, তাও যত জোরে বৃষ্টি হলে রেনকোট আর কোথায়, ভিজেছে। এখন ওদের আবদার হচ্ছে এই লেবুটা ওরা খাবে, তাই ওটাকে কাটবো বলে বসেছি। আবার তোমাদের দাদা ভাই ডেকেছে, সেটা আবার যেতে হবে, কারণ তার মেয়ে বলেছে যে এ খাবে, জিলিপি খাবে, তাই জন্য সেই জিলিপিটা নিয়ে আর কাদায় ঢুকবে না, আর আমি তাই জন্য ওই মাঠে আনতে যাব। আমার পায়ে কাদা লাগে না, তাই জন্য আমি এতবার বেরোই না ওই কাদা থেকে, আমার অভ্যেস হয়ে গেছে। দেখো কি পরিমাণ জল আর কাদাটা ভাবছো। দেখো আমি প্রতিদিন মোটামুটি বেরোনো ঢোকা নিয়ে 6বার করি, তিনবার বেরোই তিনবার ঘরে আসি, 6বার মোটামুটি আমার প্রায় দিন হয়েই যায়। আজকে দেখো না, আজই ভেবেছিলাম 4বার হারবার বেরোবো না, সেই 6বার, কারণ এই যে ডাকলো, কালকে একটা পার্সেল এসেছিলো তার জন্য 6বার, কী বলবো। যাকগে চলো আমরা এখন জিলিপিটা ওরা খাবে, কারণ হচ্ছে গরম আছে। আমি এখন জল ঘাঁটতে ঘাঁটতে চলে যাই। আর হ্যাঁ, তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট করছো না, কমেন্ট করো, লাইক করো, আর বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তবে তো আমি ভিডিও দিতে ইন্টারেস্ট পাবো। আর কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও একটু বলো।
আর ভিডিওর মধ্যেখানে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর মধ্যে থেকে যে কোনো প্রশ্ন তোমরা আমাকে করতে পারো কমেন্ট সেশানের মাধ্যমে, আমি তোমাদের উত্তর দেব পরের ভিডিওতে। দেখেছো, আমাদের এখানে একটাই শুধু ভালো জিনিস, চারিদিকে সবুজ সবুজ আর সবুজ, আর জায়গাটা এত ফাঁকা, এত নিস্তব্ধ, মানে সন্ধ্যের পরে তো ফাঁকা হয়ে যায় না পুরো, মানে কোনো আওয়াজ নেই, খুব ভালো লাগে। এই গাছটা দেখো কি সুন্দর ফুল হয়েছে। এই গাছটাকে কি বলে, কি সন্ধ্যামণি গাছ না কিছু একটা বলে। আগে আমাদের বাড়িতে ছিল, এখন ওটা আমি দেখিয়ে দিলাম, রাস্তার ধারে ছিল। তো চলো আমি ঘরে চলে যাই, তারপর কথা বলছি। দেখো ঘরে এসে আমি ওদের খেতে দিয়েছি। ওদের আবার জিলিপি দেখে রথ রথ মনে হয়েছে, তাই জন্য পাঁপড় ভাজাও নিয়েছে, দেখেছো? জিলিপি পাঁপড় ভাজা সব নিয়ে এখন বসেছে, ওটাই ওরা খাবে এখন। আর ওদের এখন ঠিক ছিল হরলিক্স খাওয়ানো, ওরা হরলিক্সটা খায়নি বলে আমি বলেছি আজকে রাতে তাহলে দুধ রুটি, তাই আজকে ডিনারে ওরা দুধ রুটিই খেয়েছে। দেখো কেমন করে দেখছে। ঠিক আছে চলো ওদের পড়াশোনা করিয়ে নিই, বই খাতা বার করে নিয়েছি। আজকে আবার আমার স্টুডেন্টটাও এসেছিলো। আর এখন ফাইনালি ওরা খেয়ে দিয়ে ডিনার করে নিয়েছে, আর সব আমার স্টুডেন্টও পড়ে চলে গেছে। এখন একটু ওরা প্র্যাকটিস করে নেবে। আর অনেক দিন পর ওই দই বসিয়েছি আমি, অনেক দিন বসানো হয় না, অনেক দিন পর বসলাম। কেন তোমাদের দাদাভাই শরীরটা একটু খারাপ, তাই ও শুয়ে আছে। চলো ওরা খেলুক, তোমরা একটু ওদের খেলাটাই দেখো। দেখো এমন ঝাপাঝাপি করছে, দেখেছো? যে বকে দিয়েছে অমনি বসে পড়েছে, একটু স্থির নেই। তোমরা যারা ওদেরকে ভাবো খুব শান্ত, খুব ভুল ভাবো, জানো তো, খুব ভুল। ওরা একদম শান্ত নয়, প্রচণ্ড দুষ্টু করে সারাদিন ঘরে। বিশেষ করে স্কুল না গেলে আমাকে তো জ্বালিয়ে খেয়ে নেয় সারাদিন। তাও ভালো, কারণ এটাই মাতৃত্বের মজা, তাই না? এরপর বড় হয়ে যাবে আর করবে না। আমার ভালো লাগে, খুব খারাপ লাগে না, মাঝে মাঝে রাগ হয়, পিটিনিও দিই, কিন্তু ভালোও লাগে। কারণ ওদের গোটা পৃথিবীটা জুড়ে যেমন মা, আমারও গোটা পৃথিবীটা জুড়ে শুধু ওরা। আর এই দেখো এখন রাত হয়ে গেছে, আমাদেরও ডিনার কমপ্লিট। আজকে অনেক কটা কাজ ছিল, যেমন হচ্ছে একটু নখ কাটা ছিল, একটু ওই কালকে রান্নার জন্য ভেজিটেবলস কাটা ছিল, কেটে নিয়েছি। আর এখন দেখো, দেখেছো তোমাদের হাই দিয়েছে, গুড নাইট বলেছে, আবার কিসি দিয়েছে। তোমরা কিন্তু কমেন্টে ওকে গুড নাইট বলে যেও, আর কিসিটাও দিয়ে যেও। দেখো আমি সবজি কেটেছি বললাম না, সবজিটা কেটেছি।
আর কিচেন দেখো বন্ধ করে দিয়ে তোমাদের দাদাভাই চলে গেছে। আর এইখানে দেখো একটু ডাল ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, নাহলে না এই ডালটা সেদ্ধ হতে খুব দেরি করে, তার জন্য। আর এই দেখো, দেখেছো দেখেছো, সব সময় নেচে হচ্ছে, আমি তোমাদের বলছিলাম না ওরা একদম শান্ত বাচ্চা নয়, ওরা খুব বদমাইশ, কিন্তু সব সময় নাচ গান হচ্ছে। আর এই দেখো ও ছাদ থেকে ভিজে, হালকা ভিজে এই জিনিসগুলো তুলে নিয়ে এসে একসঙ্গে ওদের পরা জামা কাপড়ের মতো মিশিয়ে দিয়েছে, এনে ফেলে দিয়েছে। এগুলো এদেরই কাজ। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকে এত দূরই। অবশ্যই কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজ এত দূর, টাটা আর গুড নাইট।